এই শহরের ভার্চুয়াল চায়ের আড্ডা, ইনবক্সের গুঞ্জন আর ট্রোল পেজে এখন একটাই নাম ঘুরছে, তিন ইঞ্চি। আর যিনি এই শব্দটি নিয়ে আলোড়ন তুলেছেন তিনি নাদিয়া ইসলাম, ইনফ্লুয়েন্সার এবং online activist পিনাকী ভট্টাচার্যের প্রাক্তন প্রেমিকা। হ্যাঁ, একসময় দুজন ছিলেন প্রেমিক প্রেমিকা, কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার পর একদিন লাইভে এসে নাদিয়া বললেন এমন এক কথা যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। নাদিয়া ইঙ্গিত করেন পিনাকির তিন ইঞ্চির গেজেট শুধুই পেনড্রাইভ নয়, সম্ভবত কিছু আরেকটা, খুব ব্যক্তিগত কিছু। আর সেখান থেকেই শুরু হয় তিন ইঞ্চির গসিপ। সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে, তিন ইঞ্চি সত্যি না ট্রোল, পেনড্রাইভ নাকি পার্সোনাল ড্রাইভ। তবে পিনাকি চুপ থাকেননি। তিনি এক ভিডিও বার্তায় বলেন, তিন ইঞ্চি হলেও সেটা লুকানো আছে শহরের সবচেয়ে বড় গোপন জায়গায়। কেউ যদি ব্যক্তিগত আঘাত করে তার জবাব আমি তথ্য দিয়ে দেব, অপমান দিয়ে নয়। এদিকে এই তিন ইঞ্চি বিতর্কে নেটিজেনরা দ্বিধা বিভক্ত। কেউ বলছে নাদিয়া সাহস করে বলেছেন, কেউ বলছে ব্যক্তিগত বিষয় পাবলিক করলে সম্মান নষ্ট হয়, আবার কেউ বলছে এটাই এখনকার ট্রেন্ড, প্রাক্তন মানেই এক্সপোজ। তবে প্রশ্ন থেকে যায়, ব্যক্তিগত সম্পর্ক থেকে জন্ম নেওয়া গসিপ যদি সারা দেশের আলোচনার কেন্দ্রে চলে আসে, তবে তার দায় কার? নাদিয়ার নাকি পিনাকির, না আমাদের যারা হাসতে হাসতে ছড়িয়ে দেই তাদের? তিন ইঞ্চির এই বিতর্ক হয়তো শুরু হয়েছিল এক সম্পর্কের ভাঙনে, কিন্তু সেটা এখন হয়ে উঠেছে সমাজের গসিপ সংস্কৃতির প্রতিচ্ছবি। আর পিনাকি, সে হয়তো আজও তার সেই ছোট পেনড্রাইভ হাতে বসে আছে, বলছে তিন ইঞ্চি হলেও সেটা যে কার কতটা বড় ক্ষতি করতে পারে কিংবা উপকার করতে পারে সেটা সময়ই বলে দেবে। Desk report, Dhaka Express.